পৃথিবীর মতো সূর্যেও বৃষ্টি হয়, আর তার কারণ করোনা। না, এই বৃষ্টি মানে পৃথিবীর মতো আকাশ থেকে নেমে আসা বারিধারা নয়, সম্ভবও নয় তা। সূর্যে যে বৃষ্টি হয় তা আসলে প্লাজমার বৃষ্টি। এ অবশ্য নতুন কিছু নয়, বহুবার এই মহাজাগতিক ঘটনার প্রত্যক্ষ করেছেন বিজ্ঞানীরা। এই ঘটনার নেপথ্যে কারণ খুঁজতে গিয়ে নানা যুক্তিও সাজিয়েছিলেন তারা। সেই সব পুরনো ধারণা ভেঙে দিয়ে এবার নতুন তথ্য হাজির করেন আমেরিকার University of Hawaii Institute for Astronomy দুই বিজ্ঞানী জেফ্রি রিভ ও তার ছাত্র লুক বেনাভিৎস। পদার্থের তিন অবস্থার সঙ্গে আমরা পরিচিত: কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা। এর বাইরেও চতুর্থ অবস্থা রয়েছে পদার্থের, একেই প্লাজমা বলে। মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস প্রবল উত্তাপে আয়নিত হয়ে প্লাজমা তৈরি হয়, যা দিয়ে সূর্যের বাইরের এবং ভিতরের অংশ গঠিত। সূর্যের বায়ুমণ্ডলের সবচেয়ে বাইরের স্তরকে বলে করোনা। এই স্তরেই কখনো কখনো ঠান্ডা এবং ঘন প্লাজমার দলা পাকায়। পরে সেই প্লাজমার দলা দ্রুত তাপ বিকিরণ করে ভারী হয়ে সূর্যের পিঠে নেমে আসে, যা দেখতে অনেকটা বৃষ্টির বড় বড় ফোঁটার মতো। একেই সৌরবৃষ্টি বা করোনাল রেইন বলে থাকেন বিজ্ঞানীরা।